নমস্কার, আমি বিশ্বদীপ, কে ফর কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে পূর্ণ রথযাত্রা, সেই রথযাত্রার দিনেই আজকে আমাদের এই শ্যুটটা হচ্ছে। আর এই এর যে ভিডিওটা আশা করি আপনারা উল্টো রথের আগেই পেয়ে যাবেন। তাই সেই রথযাত্রায় যেহেতু আমরা এই ভিডিওটা শ্যুট করছি, তাই জন্য আমরা একটা মিষ্টির প্রিপারেশন আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খুব কমন, আপনারা সবাই জানেন, আমরা বাঙালিরা সবাই জানি, সবাই সেটা খেয়েছি। সেটা হচ্ছে ক্ষীরের চপ। তা ক্ষীরের চপ বাড়িতে বানিয়ে ফেলা খুব কঠিন কিছু নয়, খুবই সহজে বানিয়ে ফেলা যায়। সেই ক্ষীরের চপ কি করে সহজে বানিয়ে ফেলা যাবে সেটাই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। ক্ষীরের চপ বানানোর জন্য আমি দেড় কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি এবং ময়দাটাকে এইভাবে মেখে নিয়েছি। ময়দা মাখার সময় আমি দিয়ে দিয়েছি কোয়ার্টার চামচ খাওয়ার সোডা, সামান্য নুন, চিনি এবং ঘি ময়ানের জন্য। ময়ান দেওয়ার জন্য ঘি দিয়েছি, ঘি দিয়েছি দেড় চামচ, চার চামচ পরিমাণ দেড় চামচ, এবং সেটা জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই ময়দা কিন্তু খুব নরম হয় না, আবার খুব টাইটও হয় না, এরকম ধরনের হয়। ময়দাটা মেখে আমরা চাপা দিয়ে রেখেছিলাম, সেই ময়দাটা লাগবে। আর লাগবে ক্ষীর তৈরি করার জন্য আমরা এখানে দুধ নিয়েছি, আমাদের কাছে এই কনডেন্সড মিল্ক রয়েছে, ক্ষীর যেগুলো যেটা হচ্ছে খোয়া ক্ষীর, সেই খোয়া ক্ষীর আমরা কুড়িয়ে নিয়েছি, সেই খোয়া ক্ষীর রয়েছে, রয়েছে চিনি। ক্ষীরটা আমরা তৈরি করে নেবো এখন, তারপরে আমরা ক্ষীরের চপের পরে তৈরি করার জন্য আমরা ইন্ডাকশন একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি খুব সামান্য জল কড়াইয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো দুশো এম এল মতো দুধ। দুধটা একটু ভালো করে ফুটে গেলে এর সঙ্গে আমরা মিশিয়ে দেবো কনডেন্স মিল্ক এবং খোয়া ক্ষীর। দুধটা ফুটে যাওয়ার পর আমরা তারপরে সেই প্রসেসে চলে আসবো। তাহলে দুধটা একটু ভালো করে ফুটে যাবে, আর কিন্তু দুধ কিন্তু একটু নাড়িয়ে নিতে, মানে সবসময় একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে দুধটা কোনোভাবেই যেন পুড়ে না যায়। দুধটা ফুটে গেছে, আমরা একশো এম এল মতো কনডেন্স মিল্ক এখানে মিশিয়ে দেবো। একশো এম এল কনডেন্স মিল্ক মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, এটা ভালো করে দুধের সঙ্গে যাতে মিশে যায় সেটা দেখতে হবে। দুধটা ফুটে গেছে, আমি এখানে তিন চামচ পরিমাণ চিনি মিশিয়ে দেবো। যেহেতু আমাদের খোয়া ক্ষীরটা মিষ্টি নয়, সেই ক্ষেত্রে আমি একটু মিষ্টি মিশিয়ে দিচ্ছি এখানে, আর কনডেন্স মিল্কও মিষ্টি, সেই ক্ষেত্রে তিন চামচ চিনি দিলে এখানে হয়ে যাবে। এটা একটু মিশে যাবে। আর মিশিয়ে দেব সামান্য এলাচের গুঁড়ো। ছোট এলাচ আমরা গুঁড়ো করে রেখেছি, সেই এলাচের গুঁড়ো মিশিয়ে দিলাম সুন্দর একটা স্মেল হওয়ার জন্য। এবার আমরা এই খোয়া ক্ষীর এখানে মিশিয়ে দিচ্ছি।
এবার এটাকে একদম যেন একটা ডো তৈরি হয় সেইভাবে আমাদের এটা ক্ষীরটা তৈরি করে নিতে হবে। এই ক্ষীরটা তৈরি করতে মোটামুটি দশ বারো মিনিট সময় লাগবে এবং সেটা ক্রমাগত কিন্তু নেড়ে যেতে হবে। আমাদের ক্ষীরটা প্রায় হয়ে এসছে। এটা যে কড়াইয়ে আর লাগছে না, পুরো বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। তার মানে ক্ষীরটা হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। আমরা আর একটুখানি মিনিট খানেক নাড়িয়ে আমরা ইন্ডাকশন বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। ক্ষীরটা আমাদের হয়ে গেছে, আমরা এবার এটা তুলে নেব। একটু ছড়িয়ে ছড়ানো জায়গায় তুলে এটাকে আগে ঠান্ডা করে নিতে হবে। আমাদের ক্ষীরটা তৈরি হয়ে গেছে, সেটা ঠান্ডা করতে দিয়েছি। এবার আমাদের যেটা করে নিতে হবে, চিনির রসটা করতে হবে, মানে শিরাটা। সেটা করার জন্য আমি একটা কাপ মেপে এই কাপের মোটামুটি হাফ কাপ মতো চিনি আমি এখানে দিয়ে দেব। এটা দিয়ে আমাদের শিরাটা তৈরি করে ফেলবো। ভালো করে চিনিটা গুলে যাবে জলের সাথে। এর মধ্যে আমরা দিয়ে দেবো এক চামচ পরিমাণ লেবুর রস। আসলে চিনির শিরায় যে ক্রিস্টালটা তৈরি হয়, লেবুর রস দিলে সেই ক্রিস্টালটা তৈরি হবে না। আর আমার কাছে সামান্য এলাচের গুঁড়ো রয়েছে, সেটাও এখানে দিয়ে দেবো। মাঝারি কনসিস্টেন্সি থাকবে শিরাটা, সেইভাবে আমাদের তৈরি করে ফেলতে হবে। আমাদের ক্ষীরটা এইভাবে শক্ত হয়ে গেছে, এইরকম হয়ে গেছে ক্ষীর, যে ক্ষীরটা বানিয়েছি। আর আপনারা যদি বাড়িতে কি করে খুব তাড়াতাড়ি খোয়া ক্ষীর বানিয়ে নিতে চান আর কি, আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা নিশ্চয়ই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমরা ময়দাটা থেকে নিয়ে এখানে কি করব, এই ক্ষীরের চপ করার জন্য লেচিটা তৈরি করে নেব। আমি এরকম সাইজের লেচি করছি, যে যেরকম মনে হবে। খুব বেশি বড় করলে ভিতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মোটামুটি একটা মাঝারি সাইজের আপনারা লেচি তৈরি করে নেবেন। এইভাবে লেচিগুলো করে নিতে হবে। আমরা এইভাবে লেচিগুলো তৈরি করেছি। এবার এই লেচিগুলোর মধ্যে আমরা কি করব, এইভাবে এটাকে বাটির মতো তৈরি করে নেব। এমন কেউ যদি চান বেলে নিয়েও করতে পারেন, তবে এমনভাবে করবেন যাতে সব জায়গাটা সমানভাবে, মানে এই চাপাটা যেন সমানভাবে হয় সব জায়গায়, সেইভাবে বাটির মতো তৈরি করে নিয়ে আমরা এখানে পুরটা দিয়ে দেব। তারপরে এবার এটাকে খুব আলতো করে আস্তে আস্তে চ্যাপটা মতো করে নিতে হবে, যেন পুরটা সব জায়গায় ছড়িয়ে যায়। এইভাবে তৈরি করে নিতে হবে। আমি আর একটা করে দেখাচ্ছি। আর এখানে যে রংটা দেখছেন, আমি ময়দা মাখার সময় একটুখানি অরেঞ্জ ফুড কালার ইউজ করেছিলাম। সেটা যদি কেউ করতে না চান কোনো আপত্তি নেই, করলে একটু রংটা ভালো হয় ওই জন্য করেছিলাম। এইভাবে বাটির মতো করে নিলাম, সব দিকে যেন সমানভাবে চাপ পড়ে সেইভাবে করতে হবে, কোথাও মোটা কোথাও পাতলা যাতে না হয়। হাত দিয়ে করবেন, আর কেউ যদি না পারেন আপনি বেলে নিয়েও করতে পারেন। এবার এখানে আমরা দিয়ে দিচ্ছি এইভাবে ক্ষীরটা, মুখটা আটকে দিচ্ছি। এবার খুব আলতো করে এটাকে আমরা চ্যাপটা করে নেব। এইভাবে আমরা চ্যাপটা করে দিলাম। এইভাবে বাকিগুলো আমরা করে ফেলবো। আমরা এইভাবে চপগুলো তৈরি করে নিয়েছি, ক্ষীরের চপগুলো। ইন্ডাকশানে আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি। এটা ইন্ডা পাত্রটা গরম হয়ে গেছে। আমি এখানে দেড় দু চামচ পরিমাণ আমি একটা ঘিকে লিকুইড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। এবার এটা ভালো করে গরম হবে। আর গরম হওয়ার পর এটাকে কিন্তু একদম কম করে ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা করে নেওয়ার পরে আমরা চপগুলো দেব। ক্ষীরের চপ কিন্তু খুব গরম তেলে দেওয়া যাবে না, ঠান্ডা তেলেই দিতে হবে। ঠান্ডা মানে হচ্ছে সামান্য গরম হবে এমন তেলে। খুব গরম তেলে দিলে ওপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাহলে তেলটা গরম হোক, আমরা তারপরে তেলটাকে একটু ঠান্ডা করে চপগুলো দেব। তেল গরম হয়ে গেছে। আমরা যাদের গ্যাস থাকবে তারা একদম লো ফ্লেম করে দেবে। আমি এখানে টেম্পারেচারটা এক করে দিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে আস্তে আস্তে চপগুলো ছেড়ে দেবো। তাহলে ক্ষীরের চপগুলো প্রপারলি ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে আমরা ভেজে নিয়েছি। এইভাবে রংটা হবে। তো আমি এটা তুলে নেব। আর আমরা যে শিরাটা করেছিলাম সেটা একটা স্টিলের জায়গায় আমি ঢেলে নিয়েছি, এটা তুলে নিচ্ছি। ঠিক এইরকমভাবে ভাজাটা হয়েছে। এটা আমরা শিরার মধ্যে দিয়ে দেব।
পরে একটু উল্টে পাল্টে দিলেই হবে। তাহলে আমাদের ক্ষীরের চপ তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আমাদের রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না, যে রন্ধনে বন্ধন যেখানে আমরা প্রতিভার সঙ্গে রান্না তৈরি হয় আমাদের নতুন বন্ধুত্ব। আর আমরা এই রন্ধনে বন্ধন কিন্তু প্রথম এরকমভাবে নিয়ে এসেছি। আপনারা সকলে ভালো থাকবেন, আর অবশ্যই প্লিজ আমাদের কমেন্ট করবেন কেমন লাগছে, আমাদের আরও কিভাবে আমরা ইমপ্রুভ করতে পারবো সেগুলো একটু লিখে জানালে আমাদের ভালো হয়, আমাদের ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্লিজ লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করলাম।